আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, প্রিয় দর্শকরা, আমার একটি বন্ধুরা কেমন আছেন? সবার সবাইকে আমার সালাম। সকালবেলায় গৃহিণী পাকের ঘরে চলে গেলাম, যাই মেয়েরা বলতেছে আম্মু কটা সিঙ্গারা রোলস বানাও খাই। তো এই যে যেমনি পারছি এমনি মেয়েগো বুঝ দিছি, বানায় মেয়েদের দিলাম খাইতে। খাওয়ার পরে রান্না বসায় দিলাম। রান্না বসাই এইদিকে আমাদের বাড়ির কাছে একটা নদী আছে, ওই নদীতে আবার এই ডেজার আসছে এই মাটি মাটি ফালানোর। পরে আমাদের পাশের বাসায় পাশেই একটা খালি জায়গা, ওখানে মাটি ফালানো দরকার। পরে ওইখানে ডেজার আনছে মাটি ফালানোর জন্যে। তো ওইটা আমার প্রিয় আপু দর্শকরা দেখবেন, এটা ভিডিওতে আছে। এইদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এ সরি সরি মশলাগুলো কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিলাম। দিয়া তারপরে হইলো নাড়াচাড়া দিয়ে মাংসগুলো মশলাগুলো সব ধরনের মশলাগুলো দিয়েছি, কিন্তু আমার আপু ভাইয়াদের দেখানো হলো না। মাংসের মশলা তো সবাই জানে কি কি দিতে হয়। তারপর আমি খাসির মাংস রান্না করলে একটু মশলা বেশি দিই, আর হইলো সবচেয়ে একটু রসুন বেশি দিই। রসুন বেশি দিলে খাসির মাংসটা গন্ধ আসে না। অনেকে খাসির মাংস গন্ধ আসলে খাইতে চায় না। তাই আমি যেভাবে খাসির মাংস রান্না করি এইভাবে একটু বোঝাই যাবে না যেটা খাসির মাংস রান্না করছি। তো এই যে এক মাংসটা একটু কতক্ষণ ভরে একটু কষায় তারপর আলু দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে একটু কষায় নিব যাতে সিদ্ধ হয়ে যায় আলুগুলো। আলুটি সিদ্ধ হইলে অল্প একটু পানি দিব, তে বেশি পানি দিব না। আর আলু কম হয়েছিল, আমার মেয়ের আলু খায়, আবার দুইটা আলু কাইটে দিলাম। তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবার কাছে আমার অনুরোধ, আগে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন। আমি সবার বেলাও তাই করি, কিন্তু অনেক সময় ভিডিও দেখা শেষ হইলে কমেন্ট করে আমরা চলে যাই, লাইক দিতে মন থাকে না, এই জন্যে বললাম। তো সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি ওই কমেন্টের সূত্র ধরে আমি আপু ভাইয়াদের ভিডিও ভিজিট করতে যাই। আমার ভিডিও সবসময় আমি বলি, আমি কার কোনো সময় হিংসা অহংকার করি না। আমার একটা ভিডিও কমেন্ট করলে আমি তার দুইটা ভিডিও ভিজিট করে আসি, এটি আমার নিয়ম। তে যদি অনেক বক বক করলাম, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি একটু পানি দিয়ে লাইছি তরকারির মধ্যে, অল্প একটু জাল দিয়ে একটু মাংসটা সিদ্ধ হয়ে গেছে, নামাই ফেলবো। নামাই আবার পেঁপে ভাজি করব, হলো তেলাপিয়া মাছ দিয়ে একটু পেঁপে ভাজি করব। এই যে দেখেন, এই যে মাটিতে ইয়ে মাটি ফালাইতেছে, ওই যে দেন অনেক দর্শক দেখতাছে। গ্রামের মধ্যে ডেজার দিয়ে মাটি ফালাইলে অনেক মানুষই দেখে। তো এইদিকে আমার তরকারিটা এই যে হয়ে গেছে।
আমি একটু বেড়াইতে গেছিলাম দুই দিন ধরে। ভাইয়া আপুদের, আমার একটি বন্ধুদের ভিডিও ভিজিট করতে পারি না, হয়তো অনেকে রাগ করছেন যে আমার ভিডিও আর দেখে না। আমি আজকে বাসায় আসছি, আমি আস্তে আস্তে সবার ভিডিও ভিজিট করব, মন খারাপ করবেন না কেউ। আর আমার একটি বন্ধুরা সরে যাবেন না কেউ, প্লিজ সবাই পাশে থাকবেন। ইয়ে বিপদ আপদ তো সবারই আসে, তাই না? আত্মীয় স্বজনের বাড়ি তো মাঝে মধ্যে যাইতে হয়, তে কেউ রাগ করবেন না। আমি আস্তে আস্তে সবার ভিডিওগুলো দেখব। তো এদিকে একটু পেঁপে পেঁপে দিয়ে আলু দিয়ে এই যে তেলাপিয়া মাছ দিয়ে ভাজি করব। ভাজিটা আর কি দেখানো হলো না। তে সবাই ভালো থাকবেন, ভিডিও অনেক বড় হয়ে যায়। আল্লাহ হাফেজ।